পায়রাগুলোও কিন্তু বুঝে গেছে যে এইবার আমাদেরকে উঠতে হবে এবং ভালো যে ফটো কিংবা ভিডিও তুলবে ফটোগ্রাফাররা সেটা কিন্তু আমাদেরকে তৈরি করে দিতেই হবে, আর তা না হলে এমন সুন্দর ফুটেজ কীভাবেই বা হয়। তো আজকের ভিডিওতে আমরা কিন্তু একেবারে দেখাবো যে প্রি ওয়েডিংয়ের টোটাল BTS shoot, সঙ্গে সঙ্গে ফাইনাল রেজাল্ট কেমন লাগছে আজকের এই ভিডিও সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতের সকালে একেবারে ভোর ভোর কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম প্রি ওয়েডিংয়ের শ্যুট করার জন্য। আর আজকের প্রি ওয়েডিংয়ের শ্যুটের আমাদের কাপেল কিন্তু রয়েছে অনির্বাণদা এবং স্বর্ণালী দিদি। এই দুজনকে নিয়ে কিন্তু আজকের আমাদের প্রি ওয়েডিংয়ের স্টোরি। আর এই প্রাক বিবাহের গল্পে অর্থাৎ pre wedding স্টোরিতে আমরা কিন্তু আজকে অ্যাট ফার্স্ট একেবারে ফার্স্ট মর্নিংয়ে কিন্তু চলে এসেছি আমাদের বাড়ির পাশের একেবারে একটা খুব সুন্দর স্পট বলা যেতে পারে, গাইন গার্ডেন। এখানে কিন্তু ছবি কিংবা ভিডিও শ্যুট করলে বেশ ভালো লাগে।
ক্যামেরার দিকে কেউই দেখবে না, ঠিক আছে? তুমি দাদা লুক সবসময়।
তাই আমি আমার ক্লায়েন্টকে সাজেস্ট করেছিলাম অনির্বাণদা এবং স্বর্ণালীদিকে, তোমরা এখানে কিন্তু একটা শ্যুট করতে পারো, তোমাদের যে গানটা রয়েছে আশা করি এই জায়গাটায় মানাবে। তো আমার কথা ওরা শুনে কিন্তু ওরা ফাইনালি এই জায়গাটা চুজ করেছিল এবং আমার কথায় ওরা নিয়েছিল। তাই এখানকার কিছু ফাইনাল আমি শ্যুট কিন্তু দেখাবো যে আমি কেমন শ্যুট করেছিলাম, সব কিছু কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তারপর এখানকার কাজটা অনেকটাই কমপ্লিট করার পর আমরা কিন্তু চলে গিয়েছিলাম আমাদের কলকাতার উদ্দেশ্যে। আর কলকাতায় যাওয়ার প্ল্যানিংটা ছিল কিন্তু আমাদের বেশ সকাল সকাল, কিন্তু এখানে শ্যুট করতে গিয়ে আমাদের প্রায় 10টা 10:30 এমনই বাজে, কিন্তু কলকাতায় পৌঁছাতে গিয়ে আমাদের প্রায় 2টো বেজে যায়, 1:30 2টো এরকমই বেজে যায়। তো আমাদের কিন্তু কলকাতায় আসতে সত্যি একটু লেট হয়ে গেছে। আমি প্রায় ভাবছিলাম যে আমরা শ্যুটটা আজকে কমপ্লিট করতে পারবো কি না, তো ফাইনালি কিন্তু আমরা শ্যুটটা কমপ্লিট করেছিলাম। তো কলকাতায় যা যা শ্যুট করছি, যা যা শ্যুট নিচ্ছি, আমি কিন্তু সব কিছু এই ভিডিওর মাধ্যমেই দেখাচ্ছি আজকে। সঙ্গে সঙ্গে BTS এবং তার সাথে সাথেই কিন্তু রয়েছে আমাদের ফাইনাল রেজাল্ট। আমাদের যে সিনেমাটোগ্রাফি করেছিলাম, আমি যে সিনেমাটোগ্রাফি করেছি সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই কিন্তু সবাই একটু প্লিজ কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে, কেমন শ্যুট নিলাম অনির্বাণদা ও স্বর্ণালীদিকে নিয়ে। হাওড়া ব্রিজের এখানে কিন্তু আমরা অনির্বাণদা ও স্বর্ণালীদিকে যা বলছিলাম সব কিন্তু এরা ঠিকঠাকই করতে পারছিল। আর যেগুলো আমার প্রবলেম হচ্ছিলো সেগুলো কিন্তু আমি আবার রিটেক নিতে থাকি, এমনকি ফার্স্ট টেক, সেকেন্ড টেক কিংবা থার্ড টেক পর্যন্তও কিন্তু আমি নিতে থাকি। তা না হলে কিন্তু আমার ঠিক মনের দিক থেকে ফুলফিল হয় না। তাই এই শ্যুটগুলো কিন্তু অনেকবার সেকেন্ড টেক, থার্ড টেক পর্যন্তও নেওয়া ছিল। তো কেমন লাগছে শ্যুটগুলো অবশ্যই কিন্তু সবাই প্লিজ জানাবেন।
বেশ কিছুটা শ্যুট নেওয়ার পরে আবারও কিন্তু আমরা চলে গিয়েছিলাম প্রিন্সেপ ঘাট, অর্থাৎ বিদ্যাসাগর সেতু। এখানেই কিন্তু আমরা আবারও কিছুটা সময় টাইম স্পেন্ড করি। এখানে অনেক ভালো ভালো শ্যুট, তারপরে ফটোশ্যুট বলুন কিংবা সিনেমাটোগ্রাফি বলুন, সব কিছুই কিন্তু আমরা এখানে নিতে থাকি। আর আমাদের কিন্তু এই রাস্তায় আস্তে আস্তে কিন্তু প্রায় 1 ঘন্টা চলে গেছিলো, যার জন্য এখানে আস্তে আস্তে আমাদের একেবারে সন্ধ্যা হয়ে যায়। কিন্তু আমাদের শ্যুট কিন্তু আমি যথারীতি কমপ্লিট করে ফেলি এবং অনেকটা বেশি হয়ে গেছে। তারপরে যখন আমি নিজে এডিটে বসলাম তখন দেখলাম না সত্যি আরও অনেক বেশি ফুটেজ কিন্তু আমার স্টকে ছিল, একটু বেশি বেশি আমি তুলে ফেলেছিলাম ড্রোন শ্যুট, তারপর ভিডিও শ্যুট। তো এখানকার কিছু ভিডিও শ্যুটের BTS কিন্তু থাকছে, আমি এরপরেই কিন্তু দেখাচ্ছি ফাইনাল রেজাল্ট। আর এখানে কিন্তু বেশ ভালো লাগে আসলে, মনে হয় যেন কিছুক্ষণ থাকতে পারলে এই নিরিবিলি জায়গায় একটা বসে যদি কিছুক্ষণ কাটাতে পারতাম বেশ ভালো লাগতো। বেশ ভালো লাগে যে এই কাজের মাঝে এই জায়গাগুলোতে একটু ভিজিট করতে পারি, আসতে পারি, সত্যি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর কলকাতার মধ্যে কিন্তু অনেক জায়গা রয়েছে যেসব জায়গাগুলো কিন্তু pre wedding shoot করলে অনেক ভালো লাগে। আর ইকো পার্কের শ্যুটের আমাদের প্ল্যানিং ছিল, কিন্তু কস্টলি হয়ে যাওয়ায় কিন্তু আমরা ইকো পার্কটা ক্যান্সেল করি, কেননা অনেক কস্টলি এখন। তো কলকাতার মধ্যে কিন্তু অনেকও ফ্রি লোকেশান রয়েছে যেগুলোতে কিন্তু একেবারে ফ্রি ভিজিট করা যায়, ফ্রি ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির অ্যালাউ রয়েছে। আর দুদিনের মধ্যে কিন্তু আসতে চলেছে অনির্বাণ দাদা ও স্বর্ণালী দিদিভাইয়ের প্রাক বিবাহ গল্পের সম্পূর্ণ ভিডিও। সবাই কিন্তু দেখে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, শেষ করছি আজকের ভিডিও। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা শর্ট ভ্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।